দেশে দেশে তোমার ভাইয়ের খুন ঝরে, দেশে দেশে তোমার ভাইয়ের খুন ঝরে, সুখের জীবন কাটাও তুমি কি করে, সুখের জীবন কাটাও তুমি। এত দুধ যায় কই? যমুনার এত মাছ যায় কই? কোন আওয়াজ নাই। জোরে কন, ও মুসলমান বলেন, ভুলেছ তোমার পরিচয়, তোমার শিরায় ওমর আলী রক্ত বয়, তোমার শিরায় ওমর আলী রক্ত বয়, দেশে দেশে তোমার ভাইয়ের খুন ঝরে, বলেন দেশে দেশে তোমার ভাইয়ের খুন ঝরে, সুখের জীবন কাটাও তুমি কি করে, সুখের জীবন। জিজ্ঞেস করবেন কে? আমালাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, কি হয়েছে তোমাদের যে হত্যা করো না আমার রাস্তায়? কে বলছেন? আল মুস্তাদাফিনা মিনার রিজাল আল বিলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়ান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। শিশু, অবলা শিশু, নির্যাতিত নারীরা চিৎকার করে কাঁদছে, আল্লাহ আমাদের জন্য সাহায্যকারী পাঠান। ঠিক না বাড়ি? আল্লাহ আমাদেরকে তাদের সাহায্যকারী হিসেবে আপনি নিয়োগ দেন। আরো জোরে বলেন আমিন। অলরেডি কিন্তু বাংলাদেশের বহু ছেলে যাচ্ছে সেখানে। আল্লাহ যেন ইহুদিদেরকে নাস্তা নাবুদ করে দেয়, বলেন আমিন। ইহুদিদেরকে যেন নিশ্চিহ্ন করে দেয়, আমিন। ইহুদি এবং মুশরিকরা এক দল। কয় দল? এক দল। এরা একসাথে কাজ করে। ওই মোদি সাহায্য করে ইসরায়েলকে, আর আমরা সাহায্য করব ফিলিস্তিনকে, ঠিক কিনা? মোদি, বেশি দিন তোমার সময় নাই, ভারত টুকরা টুকরো হয়ে মুসলমানদের হাতে আসবে ইনশাআল্লাহ। এখনো 42 কোটি মুসলমান আছে না নাই? 4 লক্ষ মসজিদ আছে না নাই? এই হাজার হাজার মসজিদকে আস্তাবলে পরিণত করেছে এই জানোয়ার। আমাদের কাছে হিসাব আছে কে আমাদের ঘর নিয়ে কি দুষ্টামি করছে, কিন্তু আমরা সবচেয়ে সংঘবদ্ধ, মুসলমানদের চেয়ে ভদ্র কোন জাতি পৃথিবীতে। একজনের দোষ আরেকজনের উপরে আমরা চাপাই না। তোমরা যেটা করো হিন্দু ভাইরা, আপনারা আমাদের থেকে সবচেয়ে নিরাপদ। ডানপন্থী জামাত থেকে আপনারা নিরাপদ। জামাতের লোকেরাই আপনারা ডুবে যাওয়ার পরে লক্ষ লক্ষ টাকা আপনাদের হাতে তুলে দেয়।
বৈষম্য বিরোধী আন্দোলনে যারা মারা গেছে এদেরকে গ্রহণ করেছে কারা? জামাত। আমরা যেন ডানপন্থীরা একসাথে থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। Ibrahim alaihissalam ছেলেকে জবাই করলেন। কি জবাই হলো? উট। হ্যাঁ, আমাদের লোকেরা ভালো, ও ধর্ম যখন বড়টাই ধরবে, স্যান্ডেল কিনবে যখন বড়টাই কিনবে। এত বড় স্যান্ডেল কিনে লয়েছে, দেখলাম যে ছোটটাও একদম বড়টাও, তো বড়টাই লয়ে যায়। ভালো। ওটা কি জবাই হয়েছে? দুম্বা। কি জবাই? দুম্বার পিছনে যে একটা তেল থাকে, এটা রাসূল খুব পছন্দ করতেন। আপনার গরুর ভিতরে তেলটা খাবেন, আপনার খান বাহিরের পচা সোয়াবিন, আর গরুর তেলটা গরিবের দিয়ে দেয়। এই জন্য গরিব খায়া খায়া আয়া দিঘায় তোরে পালিশ করবো আয়। আর পয়সাওয়ালারা ও গরুর ভিতরেরটা খাবেন তেল। ফি লাহমিহি দাউন ফি শাহমিহি দাওয়াউন, রাসূল বলতেন সাল্লাল্লাহু, গরুর গোশততে রোগ আছে আর সেই রোগের ওষুধ আছে চর্বির ভিতরে। চর্বি খেতেন রাহমাতাল্লিল, কেন ওটা তো পিওর তেল, ওটার চেয়ে পিওর আর কিছু হতে পারে না, ওটা আল্লাহ ভিতরে জোগাড় করেন। সাইয়েদনা ইব্রাহিম চোখ খুললেন, দেখে ছেলে দাঁড়িয়ে আছে, মনে ব্যথা, হায় রে বোধহয় আমার পরীক্ষা আমি পাশ করে নাই। উপর থেকে জবাব আসলো, কাদ সাদ্দাক্তার রুইয়া ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম তোমার স্বপ্ন সত্য হয়ে গেছে। কাযালিকা নুনজিল মুহসিনিন নাজ্জিল মুহসিনিন, এইভাবে নেককারদেরকে পুরস্কার দান করবেন কে? আফাদাইনাহু বিযিবহিন আযীম, তোমার এই জবাই কিয়ামত পর্যন্ত উম্মতের জন্য বরাদ্দ করে দিলাম। এই পরিবারটা যে কত বরকতি পরিবার, মা হাজেরা দৌড় মেরেছেন, সেটা আল্লাহর নিদর্শন হয়ে গেছে, ঠিক না ঠিক? ইব্রাহিম ইসমাইল লাথি মেরেছেন, জমজম হয়ে গেছে। ইব্রাহিম লাথি মেরেছেন, মাকামে ইব্রাহিম হয়ে গেছে। মাকামে ইব্রাহিম, ওই পাথরের উপর ইব্রাহিমের পা আঁকা ছিল, কি পা? ওটা থেকেই আজকের অ্যাক্সেলেটর তৈরি হয়, আজকের লিফট। ওই পাথরের সাথে ইব্রাহিমের মনের সংযোগ আল্লাহ করে দিয়েছেন। Ibrahim alaihissalam যখন কাবাঘর মেরামতের জন্য উপরে উঠতে চাইতেন, পাথর তাকে নিয়ে উপরে উঠে যেত। যখন নিচে নামতে চাইতেন, পাথর নিচে নেমে যেত। এত আধুনিক এসকেলেটর মানুষ তৈরি করতে পারবে? আমরা লিফটে উঠলে কি করি?
কি করি? টিপা টিপি। আর উনি মনে মনে বলতেন আর পাথর উঠতো। সুবহানাল্লাহ বলবেন না? রাসূল ঘুরছেন মাকামে ইব্রাহিম বারবার, Omar Faruq রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে যাচ্ছেন। রাসূল বললেন, মা বিকা ইয়া ওমর, হে ওমর আপনার কি হলো, দাঁড়ান কেন? ইয়া রাসূলুল্লাহ, আমার মন চায় আমি এখানে দুই রাকাত নামাজ পড়ি। সাথে সাথে জিবরাইল আমিন চলে আসলেন, ইত্তাখাযু মাকামা ইব্রাহিম মুসাল্লা, আজকে থেকে মাকামে ইব্রাহিম নামাজের জায়গা বানায় না। কত বড় এক এক সাহাবীর শান। কোরআনের 23 জায়গাতে ওমর কথা বলেছেন, ওমরের কথার উপরে আয়াত নাজিল করেছেন কে?
আল্লাহ।
এই জন্য রাসূল বলতেন, আমার পরে যদি নবী হতো কে হতো?
ওমর আল্লাহ।
কে হতো? লাকানা ওমর, লাকানা ওমর। আল্লাহ ওমরকে অনুসরণ করার তৌফিক আমাদেরকে দান করেন। নিজের জীবনে ছিলেন বড় সাধারণ, তালিয়ালা জামা পরতেন। কি জামা? তালিয়ালা জামা। আজকে এখানে শেষ করি। দেখি আমার যারা মাহফিলে আনছে হেগো একটু আবদার পূরণ করি। ওই মুরব্বিটা কোথায় গেলেন? জহুরুল ইসলাম কোথায়? সহকারী অধ্যাপক জহুর, জহুর কই? হ্যাঁ আসেন, আলহামদুলিল্লাহ। দুইজন 1 লক্ষ টাকা, আল্লাহ কবুল করুক। আরো চিৎকার করে বলেন আমিন। মন ভরে দোয়া করবো দুইজনের জন্য ইনশাল্লাহ। আর এখান থেকে 1 লক্ষ টাকা কে দিবেন দেখি। সিরাজগঞ্জে কিন্তু তলে তলে বহুত পয়সালা আছে। সবচেয়ে পয়সালা বেশি কোন থানায়?
বেলকুচি, বেলকুচি, বেলকুচি।
হ্যাঁ, বেলকসু। হ্যাঁ, বেলকুচি।